সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের দীর্ঘ আয়ু কামনা করে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। এই মুহূর্তে আছি জয়পুরহাট জেলার পাঁচবিবি গরুহাটি থেকে। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন আপনাদেরকে ফুল একটি প্রতিবেদন দিচ্ছি। এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 6 থেকে 7 কিলোমিটার দূর হয়। আসলে এই হাটে গরুর দাম অনেক কম, অনেক সীমিত দামে এই হাট থেকে গরু ক্রয় করতে পারবেন আপনারা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনাদেরকে শাহিবাল জাতের কিছু গরু দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই। ভাই, গরুটার দাম কত রাখছেন?
ভাই 70-এর নামাই আছে ভাই, 65 66 চাচ্ছি।
65-66 চাচ্ছেন, কেমন হলে বেচবেন?
60 ভাঙ্গে কয়, আমি 60-এর উপর ধরে আছে।
ভাই 60-এর উপরে ধরে আছে আর কি, 60 হলে বাচ্চাটা দিয়ে দিবে আর কি, আশা করা যায়। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, গলার কম্বল, লাভি সব কিছুই ঠিকঠাক। বর্ডার ক্রস ইন্ডিয়ান শাহিবাল জাতের বাচ্চা, অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ গরু। সুপ্রিয় দর্শক, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সবসময়। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে হবে কি, গরু নিত্য নতুন ভিডিও আপডেট পাবেন। আমার চ্যানেলের পক্ষ থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সব জায়গাতে গরু পাঠানো হয় এবং ভিডিও ফোনের মাধ্যমে লটে মাল দেখানো হয়। অনেক প্রবাসী ভাই বোনদেরকেও আসলে গরু দেওয়া হয়। অনেক বেকার ভাইরা আসলে আছেন, আপনারা কি করবেন না করবেন দিশাহারা, যেহেতু খামখেয়াল পাচ্ছেন না যে কি করব। অনেক নতুন খামারি ভাইরা আছেন, আসলে মনের মতো গরু পাচ্ছেন না। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলান। আমার চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং নাম্বারটা আমি বলতেছি 01773949974, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম চাচা। চাচা, আপনার এই জোড়া বাচ্চা দুটার দাম কত রাখছেন? 1,10,000। কেমন হলে বেচবেন বাবা? লাখ কিবা লাখ ভাঙে, হয়তো বা লাখে 2-3 হাজার টাকা কম হলেও চাচা আসলে বেচবে, লাখ ভাঙে যেহেতু বলছে। অনেক সুন্দর শাহিবাল জাতের বাচ্চা, ইন্ডিয়ান বর্ডার ক্রস। এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার যেহেতু খুব কাছে, সেজন্য গরুর দাম সীমিত দামে আপনারা পাওয়া যাবেন। অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু দুটি, খামার উপযোগী বাচ্চা। এ পাশেও বাচ্চা আছে, এটা ইন্ডিয়ান শাহিবাল জাতের, অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ। আসসালামু আলাইকুম চাচা। চাচা, গরুটার দাম কত রাখছেন? গরুটার দাম কত রাখছেন?
গরুর দাম 70,
গরুর দাম 70। বেচা কিনা কেমন হলে বেচবেন?
বেচা কিনা 65 হলে বেচবো।
চাচা 65 হলে গরুটি বেচবে। গরুটি শাহিবাল জাতের অনেক সুন্দর বাচ্চা।
8,000 দাম করে।
60,000 দাম করতেছে চাচা, বলতেছে 60,000 দাম করে, 65 হলে বিক্রি করবে। আগামী 25 কুরবানি উপলক্ষে আসলে গরুগুলা খামার উপযোগী নেওয়াই যায়। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু এই হাটে ওঠে ইন্ডিয়া বর্ডার থেকে। অনেক সুন্দর সুন্দর। এই পাশে আরো ছোট ছোট টাইপের বাচ্চাও আছে। এই যে পাশে দুইটা শাহিবাল জাতের বাচ্চা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু। আসসালামু আলাইকুম ভাই। ভাই, বাচ্চার জোড়া দুটার দাম কত রাখছেন?
দাম চালে ভাই 1,25,000।
1,25,000। বাজারে কেমন দাম করতেছে ভাইয়া?
10-15 বলে। কেমন হলে বেচবেন একবারে ফিক্সড? ভাই 12,000 হলে আসলে বাচ্চা দুটো দিবে। বাচ্চা দুটো দেখতে অনেক সুন্দর, শাহিবাল জাতের বাচ্চা, বাচ্চার ডবল লাভি এটার, এটা অনেক সুন্দর জাতের হাই কোয়ালিটি সম্পন্ন গরু। দুটি বাচ্চা অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এ পাশে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো 50 করে দাম রাখা আছে, 3 পিস বাচ্চা। সুপ্রিয় দর্শক, আমাদের এই পাঁচবিবি জয়পুরহাট থেকে অনেক আসলে কৃষিচিত্রই ভিডিও সারেক, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি কি, এবং যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন কোনো ইউটিউবারের পাল্লায় পড়বেন না, কারো বাসায় গরু কিনতে যাবেন না। আমিও একজন গরু ব্যবসায়িক এবং আমারও 4-5টা করে মাল প্রত্যেক হাটে কিংবা 6-7টা 8-10টা বর্ডার থেকে পার করি এবং বিক্রি করি। সেক্ষেত্রে আমারও গরু থাকে এই হাটে। আপনারা অনেক সুন্দর সুন্দর গরু অনেক সুন্দর সুন্দর গরু ক্রয় করতে আসলে স্ক্রিনে চ্যানেলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ইউটিউবাররা হচ্ছে দালাল, কারণ কোনো ইউটিউবারের পাল্লায় পড়বে না, কারো বাসায় গরু কিনতে যাবেন না। ইনশাল্লাহ আমি এই হাট থেকে প্রত্যেক হাটে 7-8 পিস 10 পিস এরকম মাল বেচা কিনা করি। আমি একজন ব্যবসায়িক, সেক্ষেত্রে আর কি আপনাদেরকে বললাম। আর চ্যানেলটা এটা আমার ভাই, কোনো ইউটিউবারের পাল্লায় পড়ে আসবেন না। অনেক নতুন খামারি ভাইরা আছেন, আসলে মনের মতন গরু পাচ্ছেন না, খামার করতে ইচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এ পাশে যে শাহিবাল বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটার দাম রাখা আছে 52। এই পাশের বড় বাচ্চাটার দাম রাখা আছে হচ্ছে 65। এ পাশের বাচ্চাটার দাম রাখা আছে হচ্ছে আপনার 65। দরদাম করে আপনারা নিতে পারবেন। যেহেতু আমিও একজন ব্যবসায়িক, অনেকে বলে গরুওয়ালার সঙ্গে দরদাম করেন না, আমার টার্গেট থেকেও আমি আসলে বলি, আসলে জানি তো আমি যে কোন গরুটার কেমন কি দাম, কেমন কি হলে বিক্রি করবে। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু আসলে হাটে পাওয়া যায় ইন্ডিয়া বর্ডার 6 থেকে 7 কিলোমিটার দূরে। এই বাচ্চাটার দাম রাখা আছে 55, কালো বাচ্চাটা। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন গরু আসলে নিতে। আমার চ্যানেলের পক্ষ থেকে লটে মাল আপনাদেরকে ভিডিও ফোনে দেখানো হয় এবং দেওয়া হয়। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু এই হাটে ইন্ডিয়া বর্ডার থেকে ওঠে। এই হাটের হাসিল 550 টাকা। এবং অনেকেই বলে যে ভাই বর্ডার ক্রস গরু আমরা নিয়ে যাব, আপনাদের কোনো সমস্যা নাই, আপনারা চাইলে আসতে পারেন এবং বর্ডার ক্রস গরু আপনারা নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর গরু এই হাটে ওঠে ভারত থেকে। এগুলা বিএসএফ এবং বিজিবি কোনো কিছু করবে না, কারণ এখানে সরকারি পারমিশন, হাটের হাসিল কিংবা চালান থাকলে আপনাদেরকে কেউ কিছুই করতে পারবে না। বাংলাদেশের সব জায়গা থেকে আসলে এই জায়গাতে গরু কিনতে আসে এই হাটে। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকে অনেক সুন্দর সুন্দর যে গরুগুলো দেখতে পারছেন, এগুলোর দাম রাখা আছে আপনার 65 করে, আপনারা দরদাম করে নিতে পারবেন। এবং এখানে দরদাম হচ্ছে গরু দুটার। অনেক সুন্দর হাই কোয়ালিটির সম্পূর্ণ গরু, আরও সুন্দর সুন্দর গরু আছে, আপনাদেরকে দেখাবো।